তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডস। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাটে। তো মগরাহাটে আপনাদের বেশ কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখিয়েছি, খুবই কম দামে কম দামে। তো শিশালাট বাজি তোমার পায়রা আছে অনেক কম দামে অনেক কম দামে। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। তো মানে এতটাই বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যেও আপনাদের ভালোবাসায় তোমার চলে গিয়েছিলাম মগরাহাটে আপনাদের কম দামে কম দামে পায়রার কালেকশান দেখাতে। তো অনেক কম দামে কম দামে পায়রা কালেকশান দেখিয়েছি, ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আগেও অনেকগুলো সেলের ভিডিও আছে, মার্কেটের ভিডিও আছে, কারণ মানে যারা যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে তোমার দেখে আসতে পারেন। ওইসব ভিডিওগুলো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, আর প্রত্যেকটাই তোমার কম দামে কম দামে পায়রা আছে। তো চলো বেশি বকবো না, বেশি নয় ভিডিওটাকে নিয়ে স্টার্ট করা যাক।
আজকের আবারও তোমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমার মগরাহাটে ভিডিও করতে যাব, সেই সময় তোমার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমার প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তোমার এই বৃষ্টিটা কমলেই আমি মগরাহাটের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো এত বৃষ্টির মধ্যে মগরাহাটে পায়রার দাম কেমন চলছে, কম না বেশি, সেটাই আজকের আপনাদের দেখাবো। তো মানে বৃষ্টিটা প্রচুর জোরে হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তাও আমি আপনাদের ভালোবাসায় তোমার মগরাহাট ভিজিট করতে যাব। এখন দাম কেমন কী চলছে সেটাই দেখাবো। তো দেখা যাক আজ মগরাহাটে তোমার কেমন কী কোয়ালিটির পায়রা এসেছে, বৃষ্টিটা কেমন হচ্ছে আপনারা বুঝতে পারবেন। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ঠিক বেরোনোর সময়টাই বৃষ্টিটা তোমার শুরু হয়েছে, একদম তোমার প্রচুর জোরে বৃষ্টিটা হচ্ছে আজকের।
তো আজকের আবারও তোমার মগরাহাটে দাদার কাছে চলে এসেছি। দাদার কাছে তোমার আগেও একবার ভিডিও করেছিলাম, আজকের আবারও চলে এসেছি। ভালো ভালো কালেকশান আছে, তো সবই আপনারা দেখাবো। ভিডিওটা পুরো একদম তোমার শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। তো ফার্স্টে কিসের পেয়ার ধরেছো? তোমার ফার্স্টে এক পেয়ার বেলে ধরে নিয়েছে। নর্মাদার পেয়ার আছে তো? তোমার নর্মাদার পেয়ার আছে। নর কোনটা মাদা কোনটা? তো এই ধারটা তোমার নর আছে, এই ধারটা তোমার মাদা আছে, একদম তোমার গম ঠোঁটের গম ঠোঁটের পায়রা আছে। তো আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নর পায়রা আছে, একদম তোমার ফ্রেশ চোখের পায়রা। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখ তোমার একদম পুরো ফ্রেশ আছে। আর ডিম্বার চোখে আছে তো, তোমার ডিম্বার চোখে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। আর নাম্বারটা একটু বলে দাও, বলো।
Six two nine six seven double one zero seven zero.
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দাদার সঙ্গে পায়রা নিতে পারেন। এই পেয়ারটা কেমন কি দাম রেখেছো?
পেয়ারটা ষোলোশো টাকা।
এই পেয়ারটা তোমার জোড়ার দাম রেখেছে ষোলোশো টাকা, একটু কম বেশি হয়ে যাবে তো? তো ষোলোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। ডিম বাচ্চাও তোমার ওকে আছে। তো কারোর যদি সবুজের পেয়ার লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে, তোমার একদম লং লং সাইজের পেয়ার আছে, নরমাদা একদম জেনুইন আছে।
এখন তোমার এক পেয়ার ফ্যাঁসা পেয়ার ধরে নিয়েছে, তোমার নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা হবে।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে, এই দুটো তোমার পেয়ার আছে। তো আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, দুটোরই তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। এই ধারটা নর বলে না, এই ধারটা তোমার নরটা আছে, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটা তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে। আর ডিম্বার চোখে আছে তো
হ্যাঁ, এ পায়রা ও হাত থেকে ছাড়লেই বাজি মার।
মানে শিশেলাটের পায়রা, তো তোমার শিশেলাটের পায়রা আছে, তোমার ছাড়লেই বাজি দেবে। তো কারো যদি বাজির পায়রা লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারেন। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। তো এই পেয়ার দুটো তোমার দেড় হাজার টাকা জোড়ার দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। একদম তোমার শিশেলাটের পায়রা আছে, তো কারো যদি শিশেলাটের পায়রা লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারেন, দুটোই খুবই সুন্দর কোয়ালিটির পায়রা।
এই দুটো শীষে বাজি লাটের পায়রা আছে,
এটাও শিশেলাটের। এখন তোমার আর এক পেয়ার শিশেলাটে ধরে নিয়েছে, তোমার লাল পায়রা আছে। তো কি চোখের?
কাঁচ চোখের, কড়ি চোখের।
একদম তোমার ফ্রেশ চোখের পায়রা আছে। আগেও যে পেয়ারটা দেখিয়েছিলাম ওইটাও তোমার শিশেলাটের পায়রা ছিল, আর এখনও যে পেয়ারটা দেখাচ্ছি এই পেয়ার দুটো তোমার শিশেলাটের পায়রা আছে। নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা।
এই ধারটা নর আছে, এই ধারটা মাদা আছে, দুটোই তোমার শিশেলাটের পায়রা আছে। তো নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফ্রেশ চোখের, দেখলে বুঝতে পারবে। এটা ধারটা তোমার নরটা আছে, আর এই ধারটা তোমার মাদাটা আছে। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো শিশেলাট, একদম তোমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি শিশেলাট। এই পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
ও সুরাদা, না একটা নিয়ে যাও। লাল দুটো ছশো টাকা রাখ।
লাল দুটো তোমার জোড়ার দাম রেখেছে ছশো টাকা, তোমার শিশেলাটের পায়রা ছশো টাকা। তো অনেকই কম দাম রেখেছে শিশেলাট পায়রা, যদি কারো লাগে আপনারা তোমার না মানে একদম গ্যারান্টি, তোমার একদম গ্যারান্টি আছে।
না শীষে বাজি মারলে রিটার্ন দেবে। আমার দোকান আছে, ঠিক আছে, আমার দোকান আছে,
দাদার তোমার দোকান আছে। এখন কিসের পেয়ার ধরে নিয়েছো?
হুমার।
এখন তোমার এক পেয়ার হুমার ধরে নিয়েছে, তোমার নর্মাদার পেয়ার আছে, তোমার নর্মাদার পেয়ার আছে, পাট্টা পায়রা না? তোমার পাট্টা পায়রা আছে। যখন তোমার দশক কমপ্লিট করবে আরও তোমার চোখ আসবে, আরও তোমার ঠোঁট আসবে। আর নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এই ধারটা তোমার নর আছে, এই ধারটা তোমার মাদা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা নর আছে, এই ধারটা মাদা আছে। এই দুটো কত টাকা দাম রেখেছো?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া। তোমার হুমারের পেয়ার আছে, জোড়ার দাম রেখেছে আটশো টাকা। তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কারো যদি এই হুমারের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার পাট্টা পায়রা, তোমার যখন দশক তোমার কমপ্লিট করবে পায়রা তোমার আরও নাক চলে আসবে।
আরও সেফ হবে।
এখন তোমার এক পেয়ার কাগজির পেয়ার ধরে নিয়েছে, তোমার নর মাদার পেয়ার আছে। আর নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর হবে, এটা মাদা হবে।
তো এই ধারটা তোমার নরটা আছে, এই ধারটা মাদা আছে। তোমার কাগজির পেয়ার আছে, এখানে ফুল ধাড়ি নাকি?
ফুলদার।
তোমার ফুল ধাড়ির পেয়ার আছে। তো কারো যদি কাগজির পেয়ার লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এই দুটো জোড়ার কী কেমন কী দাম রেখেছো?
এটা জোড়া ছশো, তোমার ইউটিউব থেকে এলে একশো টাকা কম।
তো এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে ছশো টাকা। তো আপনারা আমার চ্যানেল দেখে এলে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তো খুবই সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে, তোমার ডিম বাচ্চা ওকে আছে। কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কালেকশন করতে পারেন। ঠিক আছে।
এখন আপনাদের এক পেয়ার লালদমা দেখাচ্ছি, যেটা ওই মানে যেটা দূরে আছে ওই ধারটা তোমার নর আছে, যেটা এই ধারে আছে এই ধারটা তোমার মাদা আছে। তোমার লালদমা জেনুইন পেয়ার আছে, নর মাদা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। আর পায়রা দুটো মানে ফুল অ্যাডাল্ট নয়, তোমার দু এক পর করে এখনও বাকি আছে, মানে তোমার একদম ইয়ং পায়রা আছে। নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, আর ডিম বাচ্চা নিয়েও তোমার কোনো প্রবলেম হবে না, ডিম বাচ্চা পুরো একদম তোমার গ্যারান্টি আছে। তোমার লালদমার পেয়ার আছে, দুমগুলোও খুবই ভালো আছে, একদম গোড়া থেকে বাঁধানো আছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে চার হাজার টাকা। তো চার হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। বুঝতেই পারছো এখন লালদম কালদম এদের মার্কেট প্রচুর হাই আছে। তো কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, শর্ট শর্ট সাইজের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এখন আপনাদের আর একটা সিঙ্গেল লালদমা দেখাচ্ছি, তোমার ওল্ড ব্লাড লাইনের লালদমা আছে, পায়ে তোমার পর এসে গিয়েছে রামপুরির মতো, তো বয়স হয়ে গিয়েছে বলে তোমার পরটা এসেছে, নাহলে এর মনে জাতটাই অমনি। এটাও তোমার মানে ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, দুমটাও খুবই সুন্দর কোয়ালিটির আছে। তো দামটা জানি না, তাই জন্য দামটা আপনাদের আর বলছি না, জাস্ট আপনাদের শখ করিয়ে দিচ্ছি। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম তোমার লং সাইজের পায়রা আছে। আর এই ধারে তোমার রামপুরি আছে একটা, তোমার সাদা চোখের রামপুরি। আর রামপুরি কোয়ালিটিটা দেখুন, একদম তোমার লং সাইজের রামপুরি আছে, তোমার সাদা চোখের, আর তোমার একদম বুকের কাছ থেকে বাঁধা আছে। তো এটারও দাম আমার ঠিক জানা নেই, তাই জন্য দামটা আপনাদের বলছি না, জাস্ট পেয়ার দুটো আপনাদের শখ করিয়ে দিচ্ছি। লাল দোমাটাও নর আছে, আর তোমার রামপুরটাও নর আছে। তো আপনাদের কোনটা ভালো লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোয়ালিটি হিসাবে খুবই ভালো। এখন আপনাদের খাঁচার বাইরে থেকে কিছু সবুজ পায়রার পেয়ারের শখ করিয়ে দেবো। একদম তোমার গমঠোঁটের গমঠোঁটের পেয়ার আছে, সামনে যেটা আছে ওটা মনে হচ্ছে তোমার নরটা আছে, আর যেটা দাঁড়িয়ে আছে ওটা তোমার মাদাটা আছে, একদম ফ্রেশ চোখের আর একদম তোমার গমঠোঁটের গমঠোঁটের পেয়ার আছে। তো ওই ধারেও এক পেয়ার আছে, এই ধারেও এক পেয়ার আছে, দুটো পেয়ারই আপনাদের আমি শখ করিয়ে দিচ্ছি খাঁচার বাইরে থেকে। আর সবুজের পেয়ারগুলো তোমার জোড়ার দাম রেখেছে বারোশো টাকা করে পেয়ার আছে। তো বারোশো টাকা করে পেয়ার আছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আর এই ধারেও তোমার এক পেয়ার আছে, এই দুটো মনে হচ্ছে তোমার একদম মানে ব্রিডিংয়ে আছে, ডিমটা আছে। তো নিয়ে গেলে কিছুদিনের মধ্যেই তোমার ডিম পেড়ে দেবে। স্ট্যান্ডিংও ভালো, ঠোঁটের কোয়ালিটিও ভালো। এই দুটোও তোমার জোড়ার দাম রেখেছে বারোশো টাকা। তো বারোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তোমার একদম অ্যাক্টিভ পেয়ার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এমনি তোমার কম দামে কম দামে পায়রা ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।